হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে চমৎকার একটি রিভিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রিভিউ ভিডিওটি হচ্ছে আপনার D J I Osmo Action five Pro। তো এই ক্যামেরাটি অনেকেই পারচেস করেছে এবং ইউটিউবে অনেক রিভিউ দেখেছেন, কিন্তু আজকে আমি পূর্ণাঙ্গ একদম ডিফারেন্টভাবে আমি আপনাদের রিভিউটা তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এই ক্যামেরাটি আমার অনেক দিনের চাওয়া ছিল এবং আসলে ধরতে গেলে আমার একটা স্বপ্নের, একটা ছোট্ট একটা স্বপ্নের উপহার যেটা, এটা আমার আজকে পূরণ হলো। তো অবশ্যই সেই জন্যই আমি আপনাদের মাঝে এই উপহার বা এই আমার যে খুশির দিনটিকে আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি। তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবং এর ডিজেআই ফাইভ প্রোর যে কোয়ালিটি, ক্যামেরা বিল্ড কোয়ালিটি এবং ক্যামেরা দিয়ে কিভাবে ভিডিও করতে হয় ইত্যাদি সকল বিষয়ে আমি আজকে আমি আপনাদের মাঝে উল্লেখ করার চেষ্টা করব। এবং ক্যামেরার যে আনবক্সিং থেকে এবং ক্যামেরা রিভিউ টোটালি আমি এই ভিডিওতে তুলে ধরব। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি আমাদের মূল ভিডিওয়ে চলে যাওয়া যায়। সো বন্ধুরা, আমার হাতে যে ক্যামেরাটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে D J I Osmo Action five Pro যে ক্যামেরাটি রয়েছে, সেই ক্যামেরাটি আজকে আমি আপনাদের মাঝে আনবক্সিং করব এখন। এর সাথে আমাদের ক্যাশ মেমো এবং একটি মেমোরি রয়েছে, মেমোরিও আমরা পারচেস করেছি। তো একসাথে এবং কোথা থেকে আমি পারচেস করলাম সে বিষয়ে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তো অবশ্যই আমাদের ভিডিওটি দেখুন এবং এই ক্যামেরাটার সম্পর্কে আপনারা বিস্তারিত জানবেন আশা করা যায়। তো চলুন আমরা এই ক্যামেরাটি প্রথমে বক্সটা আনবক্সিং করব। আনবক্সিং করার পর আমরা এখানে কি কি পাই সে বিষয়গুলো আমরা একটু আলোচনা করে নেই। সো বন্ধুরা, এ হচ্ছে আমার ক্যামেরার বক্স এবং এ হচ্ছে ক্যাশ মেমো এবং এ হচ্ছে আমাদের আপনার আপনার মেমোরি কার্ড, যেটা হচ্ছে মেমোরি কার্ড। মেমোরি কার্ড ছাড়া কিন্তু আপনার এটা চলে না। যেমন D J I Osmo Action five five Pro এটার ক্ষেত্রে বিল্ট ইন কিন্তু আপনার সাতষট্টি সাতচল্লিশ জিবি সাতচল্লিশ জিবির মতো আপনার মেমোরি এখানে স্টোরেজ দেওয়া আছে বিল্ট ইন। কিন্তু D J I Osmo Action five Pro five five ফোরের ক্ষেত্রে আপনার সেটা দেওয়া নাই। অবশ্যই আপনার সেই ক্ষেত্রে মেমোরি পারচেস করতেই হবে। আর যদি ভুলে আপনি মেমোরি রেখেও চলে আসেন তাও সমস্যা নেই, এটাতে আপনি বিল্ট ইন মেমোরি পাবেন। এই মেমোরিতে আপনি মোটামুটি অনেকটুকুই ভিডিও করতে পারবেন। তো আমাদের এই ক্যামেরাটা কেনা হয়েছে রায়ান্স থেকে। এই রায়ান্স যে শপিং মল, রায়ান্স যে ইটা রয়েছে, শপটা রয়েছে, এই শপটাতে আমাদের কেনা হয়েছে। তো এই ক্যামেরাটা আমাদের পারচেস করে পারচেস যেহেতু এটা আপনার আমাদের D J I Osmo Action five Pro যে ক্যামেরাটি রয়েছে, এই ক্যামেরাটি আমাদের স্ট্যান্ডার্ড যে ভার্সনটি রয়েছে, একটা স্ট্যান্ডার্ড ভার্সন আর একটা হচ্ছে কম্বো ভার্সন। তো আমি এখানে স্ট্যান্ডার্ড ভার্সনটাই পারচেস করেছি এবং স্ট্যান্ডার্ড ভার্সনের সাথে কী কী থাকে সেই বিষয়গুলো আমরা এখন আনবক্সিং করে আপনাদের দেখাবো। সো বন্ধুরা, আমরা এখন প্রথমে আনবক্সিং করে নিই। আনবক্সিংয়ের শুরুতে আমরা দেখতে পারবো এখানে আমাদের একটি ব্যাগ রয়েছে, আর এইখানে ব্যাগে একটা আমাদের মাউন্টের যে মাউন্ট ই রয়েছে, মাউন্টের একটা হুড, এই হুডটা আমরা প্রথমে দেখতে পারবো। আমি একে একে আপনাদের সামনে রাখার চেষ্টা করছি। হুডটার পরে আমাদের এখানে একটি যে হেলমেট মাউন্ট রয়েছে, এই হেলমেট মাউন্টটাও আমরা পেয়ে যাবো। এখানে আমরা হেলমেট মাউন্টটা আমরা এখানে রেখে দিলাম। তো হেলমেট মাউন্ট রাখার পরে দেখেন এখানে আমাদের আর একটা মাউন্ট রয়েছে, যেটা হচ্ছে এটা হচ্ছে ক্যামেরা মাউন্ট। ক্যামেরাকে ধরে রাখার জন্য যে মাউন্টটা ব্যবহার করা হয়ে থাকে, এই মাউন্টটা হচ্ছে রাখা রাখলাম। এবং এর সাথে হয়েছে type C to type C একটা চমৎকার একটি কেবল, ঠিক আছে। এই কেবলটা আপনাদের বিভিন্ন কাজে প্রয়োজন পড়বে, এটা ডাটা ট্রান্সফারের ক্ষেত্রে আপনার অনেক সহায়তা করে। এবং এই কেবলগুলো বাজারে আপনি সচরাচর এরকম ধরনের পাবেন না, কিন্তু এর থেকে নর্মাল পাবেন। এবং পরবর্তীতে দেখেন এটা আমাদের এখানে আর কি থাকে, এখানে একটা সিলিকন রয়েছে ডিভাইস, ইলেকট্রিক ডিভাইসের ক্ষেত্রে, প্রোটেক্টের ক্ষেত্রে, কিন্তু এটা লেখা আছে ডন্ট ইট, এটা আসলে এখানে খাওয়ার জন্য না, এটা তারা বলে দিয়েছে। তো আমি এটাও এখানে রেখে দিলাম আপনাদের সামনে। রাখার পরে মোটামুটি আমাদের ফাঁকা, আর কিছু নেই এখানে। মূল ক্যামেরা যেটা রয়েছে, মূল ক্যামেরাটা এটা। তো আমি এটা আপনাদের সামনে রাখলাম। রাখার পরে এটা আমি ক্যামেরাটা আনবক্সিং করি। তো দেখেন এখানে ম্যানুয়াল একটা বুক আছে। এবং সর্বশেষ যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের এই ক্যামেরাটা। তো ক্যামেরাটা আমি আনবক্সিং করলাম, এটাতে আর কিছু নেই, এটা আমি খুলে ফেললাম। এবং খোলার পরে দেখেন এখানে চমৎকার ক্যামেরাটা আমাদের, এই হচ্ছে মূল ক্যামেরা বা মূল আকর্ষণ যে আমাদের, এই হচ্ছে আমার স্বপ্নের ক্যামেরা, দেখতে পাচ্ছেন। তো এই ক্যামেরাটা মূলত আপনার পারচেস করা হয়েছে আমাদের একটা ভাইয়ের কাছ থেকে, উনি ঢাকা মিরপুরে থাকে, অভি ভাই, অভি ভাইয়ের কাছ থেকে আমার পারচেস করা। তো আসলে নতুন কিনতে গেলে অনেক বাজেটের বিষয়, এখন এটা দামটাও বেড়ে গেছে বিয়াল্লিশের মতো। কিন্তু এই ওর থেকে আমার মেমোরি এবং এই ক্যামেরাটা তার সাথে আমার সেকেন্ড হ্যান্ড হিসেবে কেনা, আর এটা ছয় মাস ইউজ করা হয়েছে। ছয় মাসে আমার প্রায় দশ হাজার টাকা লেস পেয়েছি আমি, দশ হাজার টাকা কমে আমি এই এটা পারচেস করতে পেরেছি। তো মেমোরি সহ আপনার আমার পড়েছে ছত্রিশ প্লাস, ছত্রিশের উপরে একটু পড়েছে। তো যাই হোক, আমার আসলে ক্যামেরাটা কেনার অনেক ইচ্ছা ছিল এবং অনেক দিন ধরে আমি খুঁজতেছিলাম এরকম ধরনের, এবং প্রোডাক্টটা একেবারে জেনুইন একটা প্রোডাক্ট। আর বিশেষ করে হচ্ছে আপনার যে শোরুম থেকে তারা পারচেস করেছে অভি ভাই, এটা হচ্ছে একটা ভালো একটা ব্র্যান্ডের কোম্পানি এবং এই কোম্পানিটা অনেক নামি দামি একটা কোম্পানি। এই কোম্পানি থেকে সে এই ক্যামেরাটা পারচেস করেছে। এইটা দিয়ে একটা ভিডিও করব, ভিডিও করে দেখাবো আপনাদের কেমন কোয়ালিটি আসে। সো বন্ধুরা, অবশেষে যে ক্যামেরাটা রয়েছে সেই ক্যামেরাটা আমি আমার যে স্ট্যান্ড রয়েছে সেই স্ট্যান্ডে আমি সেট আপ দিয়ে নিলাম এবং এই স্ট্যান্ডটি আমি পারচেস করেছি কিছুদিন আগে এবং এই স্ট্যান্ডের কোয়ালিটি কেমন ভিডিও আসে এবং এটা কিন্তু অনেক লং হয়। এটা এভাবে লক লক ই করলে আপনার প্রায় অনেকটুকু এটা লম্বা হবে এবং আবার এটাকে আপনি চাইলে ছোট্ট করে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এবং এই যে ক্যামেরাটি রয়েছে এই ক্যামেরাটির যে ভিডিও কোয়ালিটি, সেই ভিডিও কোয়ালিটি আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো এখন। বন্ধুরা, আমাদের যে D J I Osmo Action five Pro যে ক্যামেরাটি রয়েছে সেই ক্যামেরা দিয়ে আমি আমার যে এখন বর্তমান যে ফুটেজটি দেখতে পাচ্ছেন এবং এতক্ষণ যে ভিডিওটা দেখতেছিলেন সেটা হচ্ছে আমার Oppo A seventy eight যে ফোনটি রয়েছে এই ফোনটি দ্বারা আমার ভিডিও রেকর্ড করা হয়েছিল। আর এখন বর্তমান আমার ভিডিও করা হচ্ছে D J I Osmo Action five Pro যে ক্যামেরাটি রয়েছে সেই ক্যামেরা দিয়ে আমার কিন্তু ভিডিও রেকর্ড করা হচ্ছে। তো বন্ধুরা দেখেন, আমি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি এবং আমি যদি এটাকে একটু হাই করি, দেখেন এটাকে হাই করে একটু লম্বা করি, লম্বা করলে দেখেন এটা মোটামুটি আমাদের কতটুকু দূর থেকে আমাদের ক্যাপচার করছে এবং এটা কিন্তু সাঁইত্রিশ ইঞ্চি লম্বা। আমার যে স্ট্যান্ডটা রয়েছে এখন এই স্ট্যান্ডটা সাঁইত্রিশ ইঞ্চি লম্বা। এই এতটুকু দূর থেকে আমি কিন্তু ভিডিও রেকর্ড করতে পারছি খুব চমৎকারভাবে এবং সুন্দরভাবে। আর এখন আমি বর্তমান আপনার যে পার্কে আছি সেটা হচ্ছে আমাদের সেতলি ব্যাম্বো গার্ডেন যে পার্কটি রয়েছে সেই পার্কে আমরা এখন অবস্থান করছি এবং এখানে বিকট আওয়াজ, এই বিকট আওয়াজের মধ্যে কিন্তু আমাদের মাইক্রোফোনটি রয়েছে, মাইক্রোফোন দিয়ে কিন্তু আপনার রেকর্ড করার চেষ্টা করছি। তো বন্ধুরা, আশা করা যায় আপনাদের ভিডিওটি কেমন, আর এটা আমি আপনাদের দেখাবো যে কেমন রেকর্ড হয় এবং পাশাপাশি আমি এটাকে আমার যে চেস্ট মাউন্ট রয়েছে চেস্ট মাউন্টে আমি ব্যবহার করব। পাশাপাশি আপনার যে এটা যে স্ট্যান্ড রয়েছে স্ট্যান্ডেও কিন্তু আমি এটা ব্যবহার করলাম। তো এখন দেখা যাক আপনার কেমন ভিডিও কোয়ালিটি আসলো। আশা করা যায় আপনারা অনেক উপভোগ করবেন এবং এটার স্টেবিলাইজেশন কেমন এটা আমরা এখন চেক করার চেষ্টা করব। তো বন্ধুরা দেখেন, আমি এখন হাঁটাহাঁটি করছি। আপনার হাঁটাহাঁটি করে এটার যে ভিডিও কোয়ালিটি, এই ভিডিও কোয়ালিটি দেখেন আমি মোটামুটি এখানে কিছুক্ষণ হাঁটাহাঁটি করছি এবং বিভিন্ন দিকে ঘোরাফেরা করছি এবং ঘোরাফেরার ক্ষেত্রে আপনার ভিডিও কোয়ালিটি কেমন আছে এবং আমি কিন্তু ক্যামেরাটা অনেক নড়াচ্ছি, দেখেন হাত দিয়ে অনেক নাড়াচাড়া করা হচ্ছে এবং নাড়াচাড়া করার ক্ষেত্রে কিন্তু আপনার দেখা যাচ্ছে এখানে কেমন শেক হয়, এই ভিডিওর কোয়ালিটি আপনারা চেক করতে পারবেন। তো আমি আপনাদের যে চেস্ট মাউন্ট রয়েছে, চেস্ট মাউন্টে লাগিয়ে আমি একটু হাঁটাহাঁটি করব। হাঁটাহাঁটি করে দেখাবো যে এখন এটার ভিডিওটি কেমন আসে, কোয়ালিটি কেমন আসে। সো বন্ধুরা দেখেন, আমি এখন হাঁটাহাঁটি করছি, মোটামুটি হাঁটাহাঁটি করে আমি একটু ঘোরাফেরা করছি। এটা এটা একটাই যে চেস্ট মাউন্ট রয়েছে, চেস্ট মাউন্টটা আমি ক্যামেরাটা সেট করেছি এবং ক্যামেরাটা সেট করার পর এখন দেখেন আমাদের ভিডিওর যে কোয়ালিটিটা, ভিডিও কোয়ালিটি কেমন আসতেছে সে বিষয়টা আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমাদের চেস্ট মাউন্টের যে ভিডিওটা সে সেটা আপনার মোটামুটি যে কাজটা দেখতে পাচ্ছেন, এবং এটা হাঁটাহাঁটি আমি মোটামুটি ভালোভাবে হাঁটাহাঁটি করছি। হাঁটাহাঁটি করার পর এটা কেমন আসে সে বিষয়টা আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো আমি এখানে আমার যে প্রোডাক্ট বা মালামাল রয়েছে সেখানে, আর এখানে মোটামুটি সাউন্ডটা ইকো হয়, হ্যাঁ, আমি সেজন্য ওই জায়গাতে যাওয়া। আর ওইখানে আসলে মোটামুটি অনেক বাইরে থেকে নয়েজ আসে, আর পাশাপাশি আপনার সাউন্ড হয়, আর আলোটা কম ওইখানে, তো বিদায় এখানে আসা। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আমার যে চেস্টটা রয়েছে চেস্টটা দিয়ে আমি রেকর্ড করলাম। এই চেস্টের রিভিউটাও আপনারা দেখতে পারলেন যে এখানে হাঁটাহাঁটি করলে চেস্টটা কেমন ভিডিও আসে। সো বন্ধুরা, আজকে আমি আপনাদের আমার যে D J I Osmo Action four five five Pro যে ক্যামেরাটি রয়েছে সেই ক্যামেরার আনবক্সিং এবং রিভিউ নিয়ে আজকে আমি পূর্ণাঙ্গ আলোচনা করার চেষ্টা করলাম। তো বন্ধুরা, আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং পরবর্তীতে আবারও আপনাদের মাঝে নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।